হ্যালো বন্ধুরা, Masud's Shikkhaghar চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সামাজিকীকরণ কী। সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একজন মানুষ সমাজের নিয়ম কানুন, মূল্যবোধ, বিশ্বাস, আচরণ ও সংস্কৃতি শেখে, সমাজের উপযোগী সদস্য হিসেবে গড়ে ওঠে। সহজ করে ব্যাখ্যা, মানুষ জন্মের সময় সবকিছু জানে না। সে পরিবার, স্কুল, বন্ধু ও সমাজের সঙ্গে মেশে। কি ভালো, কি খারাপ, কীভাবে কথা বলতে হয়, কীভাবে চলাফেরা করতে হয়, এসব ধীরে ধীরে শেখে। এই শিকার পুরো প্রক্রিয়াটাই হলো সামাজিকীকরণ। বিখ্যাত সমাজবিজ্ঞানী এমিল ডুরখেম বলেছেন, সমাজ মানুষের আচরণ ও চিন্তা ভাবনাকে গড়ে তোলে। এই গড়ে তোলার প্রক্রিয়াই সামাজিকীকরণ। অগবান ও নিমকপ বলেন, মানুষ তার সমাজ বা গোষ্ঠীর নিয়মকানুন শেখে সামাজিকীকরণের মাধ্যমে। সংক্ষেপে বলা যায়, মানুষ জন্মগতভাবে সামাজিক নয়, সমাজে বসবাস করতে হলে সমাজের নিয়ম শিখতে হয়। এই শিকার ধারাবাহিক প্রক্রিয়াই সামাজিকীকরণ। সামাজিকীকরণ সম্পর্কে পূর্ণ সামাজিক মানুষ হিসেবে গড়ে তোলে।